আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি শামী কাবাব তৈরি করে দেখাবো। এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা ছোট ছোট করে কেটে পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, কিছু কাঁচা মরিচ দিয়েছি। এখানে পরিমাণ মতো আমি আদা রসুনের পেস্ট দিয়েছি। আর এখানে আমি বুটের ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সাথে পরিমাণ মতো লবণ। আর মাংসতে আমি এমনভাবে পানি দিব যেন মাংসটা পানির নিচে ডুবে থাকে। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করা হয়ে গেলে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো কাবাব আমি এখন বানিয়ে নিয়েছি। তো এই অবস্থায় চাইলে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। আর কিছু কাবাব আমি এখন ভেজে নিচ্ছি। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এভাবে ঝটপট আমরা কিন্তু বাসায় খুবই মজাদার শামী কাবাব তৈরি করতে পারি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।